রামনবমী সামলেই শিক্ষকদের চাকরি বাতিল সামলাতে মাঠে নামছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমে ইন্ডোরে রাজনৈতিক মোকাবিলা সভা। রবিবার রামনবমীতে যাতে কোনো অশান্তি না হয় সে ব্যাপারে ইতিমধ্যেই প্রশাসনকে সতর্ক করে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু নির্দিষ্ট দিন পর্যন্ত তাকে কোচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত নজর রাখতে হবে। তেমন কিছু হলে পরিস্থিতি সামালও দিতে হবে। রবিবার রামনবমী, ওই দিন তা সামাল দিয়েই সোমবার চাকরি বাতিল সামলাতে ময়দানে নামছেন মুখ্যমন্ত্রী। আনুষ্ঠানিকভাবে মুখ্যমন্ত্রী হিসেবে আসরে নামলেও আসলে যে তার উদ্যোগ বিরোধীদের রাজনৈতিক মোকাবিলা, তা নিয়ে শাসক দল ও প্রশাসনে বিশেষ কোনো সংশয় নেই। বৃহস্পতিবার মমতা খোলাখুলি ঘোষণা করেছেন, তিনি চাকরিহারা শিক্ষকদের পাশে থাকবেন। তাঁর কথায়, যারা বঞ্চিত আমি তাদের পাশে ছিলাম, আছি, থাকব। আর যদি বিজেপি ভাবে আমায় এজন্য জেলে পুরবে তাহলে welcome, যদি আমায় ধরতে পারো তাহলে ধরে দেখাও, বলেন মুখ্যমন্ত্রী। প্রশাসনিক মহলের অনেকের মতে এই ধরনের পরিস্থিতিতে বিরোধীরা সরকারকে বিঁধবে, সেটাই দস্তুর। কিন্তু সরকার পাল্টা আগ্রাসী মনোভাব দেখালে বিরোধীরা ঘাড়ে চড়ে বসতে পারে না। সেই মনোভাব থেকেই মমতা পাল্টা আক্রমণাত্মক মনোভাব দেখিয়েছেন। শাসক দলের এক প্রথম সারির নেতার কথায়, এই ধরনের রায় বেরোলে দলীয় স্তরে কর্মীদের মনোবল ধাক্কা খায়। নেত্রী হিসেবে মমতা সেটাও রুখে দিতে চেয়েছেন। তবে এটি প্রত্যাশিতই ছিল। আগামী বছর রাজ্যে বিধানসভা ভোট। এমনিতেই 15 বছরের প্রতিষ্ঠান বিরোধিতার সঙ্গে নিয়ে মমতাকে সেই ভোটে অবতীর্ণ হতে হবে। প্রায় 26,000 চাকরি বাতিলের বিষয়টিকে বিরোধীরা ইতিমধ্যেই তাকে আক্রমণ করতে শুরু করেছেন। ফলে মমতার কাছেও পাল্টা রাজনৈতিক মোকাবিলা ছাড়া উপায় নেই। বৃহস্পতিবার নবান্নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সাংবাদিক বৈঠক করেছেন, সেখানেও তাৎপর্যপূর্ণভাবে তিনি বলেছেন, একটা রাজনীতির কথা বলছি। তারপরেই তিনি বিজেপি এবং সিপিএমকে একই বন্ধনীতে রেখে আক্রমণ করেছেন। রাজনৈতিক মোকাবিলার এটি যদি প্রথম পদক্ষেপ হয়, তাহলে মমতা তার দ্বিতীয় পদক্ষেপটি করতে চলেছেন আগামী সোমবার নেতাজি ইন্ডোরে। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, বঞ্চিত শিক্ষকদের সংগঠনের ডাকে তিনি সোমবার বেলা 12:15টার সময় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যাবেন। মমতা বলেন, যারা বঞ্চিত শিক্ষকদের অ্যাসোসিয়েশন তৈরি করেছেন তারা শিক্ষামন্ত্রীকে অনুরোধ করেছেন আমি যাতে তাদের কাছে যাই। কথা শুনতে তো কোনো দোষ নেই, আমি তাদের কথা শুনতে যাব এবং বলতে যাব ধৈর্য হারাবেন না, মানসিক চাপ নেবেন না বলে জানান মুখ্যমন্ত্রী। যদিও চাকরিহারাদের সকলেই মুখ্যমন্ত্রীর পাশে থাকার আশ্বাসকে ইতিবাচকভাবে দেখছেন না। তাদের একজন অমিত রঞ্জন বিশ্বাস বলেন, মুখ্যমন্ত্রী তো আগেই পাশে থাকতে পারতেন, তাহলে তো এখন এই দিনটা দেখতে হতো না। রোগীকে হাসপাতালে নিয়ে যাননি, এখন চিতায় ঢোকার উপক্রম হয়েছে, এখন মুখ্যমন্ত্রী পাশে থাকার কথা বলছেন। মুখ্যমন্ত্রীর এই আশ্বাসে কতটা সুরক্ষা হবে আমি তা জানি না। চাকরি হারানো শিক্ষক সাগর মণ্ডল বলেন, আমরা মুখ্যমন্ত্রীকে বারংবার অনুরোধ করেছিলাম, কিন্তু তখন তিনি বিষয়টি দেখেননি। মুখ্যমন্ত্রী আরও আগে বিষয়টিতে হস্তক্ষেপ করলে, সরকার আদালতে সঠিক তথ্য দিলে আমাদের এই অবস্থার মধ্যে পড়তে হতো না।
অন্যদিকে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের সদস্য রজত হালদারের বক্তব্য, বৃহস্পতিবার তাদের সংগঠনের পক্ষ থেকে শিক্ষামন্ত্রীকে চিঠি দেওয়া হয়েছে এই মর্মে যে তারা মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চান, তবে সোমবার নেতাজি ইন্ডোরে তারা থাকবেন কি না সেই সিদ্ধান্ত পরে নেওয়া হবে। হাইকোর্টের রায় বহাল রেখে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চ প্রায় 26,000 শিক্ষকের চাকরি বাতিল করেছে। তার অব্যবহিত পরেই নবান্নের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে ডেকে পাঠিয়েছিলেন মমতা। সেখানে মুখ্য সচিব মনোজ পান্ত সহ রাজ্য সরকারের আমলা আইনজীবীরাও হাজির ছিলেন। তাদের সঙ্গে বৈঠকের পরে সোমবার সাংবাদিক বৈঠক করেন মমতা। জানান, সোমবারের কর্মসূচিতে তাঁর সঙ্গে যাবেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এবং মুখ্য সচিব মনোজ পান্ত। সমাজের বিভিন্ন অংশের বিশিষ্টরাও থাকবেন তার সঙ্গে। অর্থাৎ মমতা নেতাজি ইন্ডোরে যাবেন মুখ্যমন্ত্রী হিসেবে, কিন্তু তিনি যে তাঁর রাজনৈতিক অবতারেই থাকবেন তা স্পষ্ট তার কথাতেই। কারণ মমতার রাজনীতির মূল কথাই হলো, আমি তোমাদের লোক। সেই দর্শন থেকেই বৃহস্পতিবার মমতা বলেছেন, যাদের চাকরি গিয়েছে তাদের অনেকের মা অসুস্থ, অনেকের বাড়ি গাড়ির ঋণ মেটাতে হয়, তাদের বাচ্চারা স্কুলে পড়ে। এই পরিবারগুলির খাদ্য বাসস্থান যদি অচল হয় তাহলে বিজেপি সিপিএমও সচল থাকবে না। মুখ্যমন্ত্রীর কথায়, চাকরি তো শুধু 25,000-এর যায়নি, লক্ষ লক্ষ মানুষ তাদের সঙ্গে জড়িত, তাদের প্রত্যেকের মধ্যে অনিশ্চয়তা তৈরি হয়ে। প্রত্যাশিতভাবেই রায় ঘোষণার পরেই বিজেপি সিপিএম রাজ্য সরকার তথা মুখ্যমন্ত্রীর সমালোচনায় নেমে পড়েছে। জেলবন্দি প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের বিধানসভা বেহালা পশ্চিমে বৃহস্পতিবার সন্ধ্যাতেই মিছিলের ডাক দিয়েছে বামেরা। বিজেপিও সরাসরি এর দায় চাপাচ্ছে মমতার সরকারের ঘাড়ে। একদিকে যেমন এই বিরোধিতা শুরু হয়েছে, তেমনই চাকরি হারানো হাজার হাজার শিক্ষক শিক্ষিকার বিষয়টিও রয়েছে। সেই বিষয়টি নজরে রেখে মমতাও দুভাবে পরিস্থিতির মোকাবিলা করতে চাইছেন। একদিকে তিনি সংবেদনশীল হয়ে বঞ্চিত শিক্ষকদের ডাকে সাড়া দিয়ে নেতাজি ইন্ডোরে যাচ্ছেন, অন্যদিকে সেই কর্মসূচিতে গিয়ে মমতা বিরোধী দলগুলিকে এই বার্তা দিতে চাইছেন যে তিনি সবটাই দেখে নেবেন, যা আসলে সার্বিকভাবে জনমানসের প্রতিও তার বার্তা। এখন দেখা যাক মমতার এই সিদ্ধান্ত তাকে বৈতরণী পার করতে পারে কিনা, কোন দিকে যায় এর মোড়, সেটা সময় কথা বলবে।